আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে ফেসবুক পেজের জন্য প্রফেশনাল প্রোফাইল কিংবা কভার, এছাড়াও ইউটিউবের চ্যানেলের প্রফেশনাল প্রোফাইল কিংবা ব্যানার কিভাবে আপনারা এডিট করবেন। আমি যে অ্যাপের মাধ্যমে এডিট করি তা হচ্ছে ক্যানভা। ক্যানভা অ্যাপের মাধ্যমে আমি আজকে আপনাদেরকে ছোট্ট একটি টিউটোরিয়াল দেখাবো যে কিভাবে আপনারা প্রফেশনাল পিক এডিট করবেন। যেমন ধরেন এর টাইপের পিক, এমন পিকগুলো আপনারা কিভাবে এডিট করবেন সেটাই আমি দেখাবো আজকে।
ফার্স্টেই ক্যানভা অ্যাপটি ডাউনলোড করতে হবে। আমি এটার কপি লিঙ্ক করে ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। অ্যাপে ঢুকে আমরা সার্চ অপশনে লিখব ইউটিউব প্রোফাইল। সার্চ করলে দেখবেন অনেকগুলো টেমপ্লেট আপনার সামনে চলে এসেছে। পছন্দ মতো যে কোনো একটি চুজ করে ফেলবেন। ওপেন হলে লোগোতে ক্লিক করে রিপ্লেসে গিয়ে আপনার পিকটি দিন। পিক দেওয়ার পর আপনি ক্রপে গিয়ে নিজের মতো করে সার্চ করে নেবেন। সার্চ করার পর আপনি এখানে যে টেক্সটটি রয়েছে সেখানে ক্লিক করে নিজের চ্যানেলের নামটি দিবেন। নামটিকে নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন, কালার কিংবা সব কিছু নিজের মতো করে পছন্দ মতো করে নেবেন। এই অ্যাপে আরও অনেক অপশান আছে, যদি লং ভিডিও চান এ বিষয়ে তাহলে কমেন্ট করে জানান। সব শেষে অ্যারো দিয়ে দেখানো জায়গায় ক্লিক করুন, তাহলে দেখবেন পিকটি ডাউনলোড হওয়া শুরু করেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন এবং নেক্সটে কী ভিডিও চান তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।